আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? অবশ্য ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন নাগেটস। এই রেসিপিটা খুবই দুর্দান্ত মজার একটা রেসিপি, তবে বাচ্চাদের অনেক প্রিয় পছন্দের একটা নাস্তার রেসিপি। এই রেসিপিটা যদি ঘরে বানিয়ে দেওয়া যায় তাহলে বাচ্চারা অনেক খুশি হবে। নিয়ে নিলাম পাউরুটি, তবে পাউরুটির সাইডের অংশগুলো কিন্তু আমি কেটে লাল অংশটা ফেলে দিব। লাল অংশটা ফেলে দিব না, এটা দিয়ে ব্রেডক্রাম বানিয়ে নেওয়া যাবে। তারপরে একে একে কিন্তু সব পাউরুটিগুলো কেটে নিচ্ছি। পাউরুটিগুলো ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নিব, তার কারণ ব্লেন্ডারে এটা ব্লেন্ড করে নিব, তার জন্য কিন্তু ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, আমার নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে অল নোটিফিকেশন পেয়ে যাবেন। এখন পাউরুটিগুলোকে আমি ব্লেন্ড করে নিব। পাউরুটিগুলো ব্লেন্ড করা হয়ে গেছে, এখন একটা পাত্রে তুলে নিচ্ছি। এখানে আমি চিকেন নিয়ে নিলাম, হাফ কেজি থেকে একটু বেশি আছে, তবে কিন্তু চিকেনে কোনো প্রকার হাড় থাকতে পারবো না, যে কোনো শুধু মাংসটাই নিতে হবে। চিকেনগুলো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি, এখানে বেশি পানি থাকা যাবে না। আর মরিচ কয়েকটা 7-8টা মরিচ দিয়ে এটাকে ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করা হয়ে গেছে, এখন আমি একটা মিক্সিং বলে তুলে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম পাউরুটি, পাউরুটির গুঁড়োগুলো দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম লবণ হাফ চামচ, লাল মরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, সয়া সস হাফ টেবিল চামচ করে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। দিয়ে দিলাম আদা পাউডার এবং রসুন পাউডার। এর সাথে আমি 1 চামচ পাপরিকা পাউডার দিয়েছি, এটা ভিডিও করতে ভুলে গেলাম। দিয়ে দিলাম 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, একটা ডিম। দিয়ে এটাকে ভালো করে মথে মেখে নিতে হবে। এই ডোটা একবারে শক্ত হবে না, একবারে নরম হবে না। বোর্ডে দিয়ে দিলাম কিছু তেল, দিয়ে এটাকে বোর্ডটাকে ঘষে নিচ্ছি যাতে চিকেনগুলা ভালো করে মেখে নিতে হাতে না বাজে বা বোর্ডে না বাজে।
মাখার পরে এটাকে আমি সুন্দর করে হাতের তালুতে তেল মেখে কিন্তু এটাকে সুন্দর করে রুটির মতো করে মিশিয়ে নেব। কোনো সাইড ওচা কোনো সাইড নিচা থাকা যাবে না, সব সাইডটাই কিন্তু সমান হতে হবে আর স্কোয়ার করে কেটে নিতে হবে। এটা হাফ ইঞ্চি মোটা রাখতে হবে, এর বেশি মোটা রাখার কোনো প্রয়োজন নাই, এটা ফুলে অনেকটাই মোটা হয়ে যাবে। 1 ইঞ্চি স্কোয়ারে করে কেটে নিচ্ছি, কেটে এটাকে সবগুলো তুলে নিলাম। এখন কিন্তু এখানে ব্রেড ক্রাম নিয়ে নিলাম 3টা ডিম, তার সাথে ডিমের সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো এবং কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার 2 চামচ দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে পেটিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা দিলে বার্নিংটা খুবই সুন্দর হবে, ব্রেডক্রাম লেগে থাকবে, নাগেটসের সাথে ব্রেডক্রামটা লেগে থাকবে। হাতের তালুতে দিয়ে 4টা সাইড সমান করে নিলে খুবই সুন্দর হবে। এটা বড় ছোট দেখা যাবে না, সবগুলো একই সাইজে হবে। ডিমে গড়িয়ে এখন বেডক্রামে গড়িয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ হচ্ছে এটা যখন বেডক্রামে দিবেন, বেডক্রামটা এমনিতে কিন্তু চিকেনের সাথে লেগে যাবে খুব সুন্দরভাবে। একে একে সবগুলাই কিন্তু আমি একইভাবে করে নিয়েছি। আর একটা এয়ারটাইট কন্টেনারে অর্ধেকটা রেখে দিব ডিপ ফ্রিজে। এটা 1 থেকে 3-4 মাস পর্যন্ত রেখে খাওয়া যাবে, কোনো প্রকার অসুবিধা হবে না। আর যেগুলো প্লেটে আছে সেগুলাকে আমি ভেজে নিব। চুলায় বসিয়ে দিলাম কড়াই, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এগুলো ডুবো তেলে ভাজতে হবে। আর তেলটা বেশি একটা হাই হিটে গরম করা যাবে না, তেলটা হালকাভাবে গরম করে কিন্তু এটা ভাজতে হবে। প্রথমে চুলার আঁচটা কমিয়ে দিয়ে ভাজতে হবে। যখন এটা বলক উঠে ফুলে উঠে উপরে উঠে আসবে তখনই কিন্তু এটা চুলার আঁচটা বাড়িয়ে দিতে হবে। এপিট ওপিট করে এটাকে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে এটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এখন একটা কেটে দেখিয়ে দিব কতটা পারফেক্ট হয়েছে। দেখুন বাজারের থেকেও কিন্তু অনেক অনেক গুণ সুস্বাদু এই নাগেটস রেসিপিটা। এখানে বিদায়, আল্লাহ হাফেজ।